Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no nugwi tongo ang Pinky Tau koktwma sukurobwi. Sangrong salo Udaipur Ramesh English Medium High Secondary rwngnogo phil 75 songsama sal naharmungo bisi Platinum Jubilee songsama sal palajakha Saromboro. O pando chati mwchwngwi salnwi romwi o pandano songsarikha hasteni montri okra Doctor Manik Saha. Udaipur Ramesh English Medium High Secondary rwngnogo phil 75 songsama sal naharmungo bisi Platinum Jubilee songsama sal panda khlaijakha Saromboro. Pando phaimanjaphaikha montri okra Doctor Manik Saha. Obono karwi kubunrokni bisingo phaimanjaphaikha hasteni rang montri Pranjit Singha Rai, Gumoti hangkorni hangkor chairman Debol Debrai ni logi kubunrok. Panda sobhapotitto khlaikha rwngnokni in-charge phwrwngnai okra Pradip Kumar Chakraborty. Panda chengmao chati mwchwngwi rikha hasteni montri okra Doctor Manik Saha. Ulni jorao montri okrani logi naruairok. Montri okra kok narakna thangwi sakha, Ramesh School simi Udaipuro ya bebak haste omohai tomo hayungni juda juda jaigo somadrito. Bo sakha o rwngnokni sunamno romwi naraknani bachao rwngnokni tabukni swrwngnai swrwngnaijwkrokni o kogo haste rwngyapri telecast khlainani bagwi haste haphang tei kendriyo haphang je bebak scheme rokno yago nakha o kogo sukrubwi kok sakha. O pandani naharmungo rwngnokni swrwngnai swrwngnaijwkrokni simi chengwi kwcham swrwngnai swrwngnaijwkrok tei kwcham phwrwngnai phwrwngnaijwkrokbo phai manjak phaikha.
Invitation দিয়েছেন এবং আমি উপস্থিত থেকে এইরকম একটা স্কুলে আসতে পেরে আমি সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর উনি বিস্তারিত এখানে আলোচনা করেছেন। এখানে আমি বসে বসে ভাবছিলাম যে ছোট ছোট ছেলেমেয়েরা এখানে বসে আছে। একটা সময় ছিল আমরা যখন স্কুলে পড়তাম, এরকম মন্ত্রী বাহাদুররা আসতেন, ভাষণ দিতেন, বসার জন্য বসতাম, কি বলছে কিছু বুঝতাম, কিছু বুঝতাম না। তো আমি নিজেকে ওই জায়গাটাই নিলাম। কিন্তু আমাদের সময়ে এত বোঝার জন্য সেরকম যে media ছিল, সেরকম মিডিয়ামও ছিল না। কিন্তু এখনকার ছেলেমেয়েরা খুব অল্প বয়সেই যে ধরনের অত্যাধুনিক যে মেকানিজম, হাতে যে ছোট একটা বাক্স আছে, তার মাধ্যমে সারা পৃথিবীকে এখন জানতে পারে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো আমার মনে হয় আমরা যাই এখানে কিছু বলবো, কিছু হলেও কিছু মনে থাকবে। তো সেই আশায় আমি রাখছি, কারণ আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদের জন্যই আজকের এখানে আয়োজন। একটা কথা আছে যে show must go on.
এইভাবেই চলতে থাকবে বছরের পর বছর, হাজার বছর এভাবে চলতে থাকবে। এক দল আসবে, এক দল যাবে, সেভাবেই চলবে। কারণ আজকের দিনে আমাদের এই যে প্লাটিনাম যে আজকে আমরা এখানে পালন করছি, প্লাটিনাম জুবলি, যাকে সর্বপ্রথম আমরা এখানে ঢুকে আমরা মাল্যদান করলাম, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম, প্রয়াত রমেশচন্দ্র দত্ত। ভাবা যায়, 1951 সনের আজকের দিনে 2 জানুয়ারিতে উনি এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। সেই আজকে প্রতিষ্ঠা হওয়ার পর উনি ওনার সময়কালে চেষ্টা করেছেন যেভাবে হোক, যে আমার মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে যারা আগরতলায় চলে যেত, সেই জায়গায় উনি চিন্তা করলেন যে এখানকার ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এখানেও একটা স্কুল করা প্রয়োজন। সেটা শুরু হয়েছিল। আজকে কলেবরে এত বড় স্কুল এখানে হয়েছে এবং উনারই সুযোগ্য পুত্র, বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত ধীরেন্দ্র চন্দ্র দত্তের অক্লান্ত পরিশ্রম এবং ওনার যে জেদ মনের ভিতর যে আমার স্কুলটা করতেই হবে, সেই কারণে আজকে কিন্তু এত বড় স্কুলটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সবাই জানি, আগরতলা থেকে আমরা শুনতাম রমেশ স্কুলের সম্পর্কে সবাই আমরা জানতাম এবং 100% এখান থেকে রেজাল্ট চারটিখানি কথা নয়, সমস্ত ত্রিপুরার মধ্যে এটা একটা নামি দামি স্কুল। কিন্তু তখন কিন্তু আমরা আসতাম উদয়পুর মা বাড়িতে আসতাম, কিন্তু স্কুলে আসার কোনো সুযোগ নেই, কিন্তু শুনতাম, সাইড দিয়ে চলে যেতাম। তো এই স্কুলেরই যারা প্রোডাক্টস আমরা দেখেছি বিভিন্ন স্তরে এখানে সুনামের সাথে ওনারা কাজ করেছেন এবং আমার কাছে যা খবর আছে, এমন কোনো জায়গায় নেই, আপনি ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, সায়েন্টিস্ট বলুন এবং আর্মিতে বলুন, বহু লোক খ্যাতির সাথে এই স্কুল থেকে বেরিয়েছে। আর শুধুমাত্র ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরেও কিন্তু ওরা নামি দামি ব্যক্তিত্ব। এবং এই যে একটা নস্টালজিক, এখানে বহু পুরনো যারা এখানে আমার সামনে উপস্থিত আছেন, ওনারাও কিন্তু ভাবেন যে school
Bureau Report, Asian Times. Sangrong salo Notun Nagar Kathaltoli petrol pump nangjak amchaio ganao Jawaharlal Nehru Girls Hostel ni khorokba swrwngjwkrokno gunda tei kombol rwkha Mohanpur Mohkuma Naikolphang Subhash Dutta. Mohanpur Mohkuma Naikolphang tangnokni kormi tei TCS Officer Association ni sakthobai phirang Montri Ratanlal Nath ni yak romwi phaimanjakphaikha Montri Ratanlal Nath, Mohanpur Mohkuma Naikolphang Subhash Dutta, Mohanpur Mohkumani tangnokni seburok tei authority. Mohanpur Mohkuma Naikolphang Subhash Dutta omohai kaham saktharmungni bagwi Montri Ratanlal Nath ni logi phaimanjak phai jotono no Mohanpur Mohkuma Naikolphang Subhash Dutta no khakham yapharkha.
এখানে উদ্দেশ্য হলো এই নিবাসটার নাম হলো জওহরলাল বালিকা নিবাস। এটা তুষারবাবু ওরা পরিচালনা করছে। সরকারি ফান্ডিংও ওরা কিছু কিছু পায় এবং নিজেরাও উদ্যোগ নিয়ে সমাজসেবার কাজ করছে। এখানে 50 জনের বেশি মেয়েরা রয়েছে, এদের দেখভাল করছে, এরা পড়াশোনাও করছে। এখানে সুপারিনটেন্ডেন্ট রয়েছে, টিচাররা রয়েছে, কুক রয়েছে। কালকে সিদ্ধান্ত হলো এই নিবাসে এসে তাদেরকে সবাইকে মশারি দেওয়া এবং একটা করে বেডশিট দেওয়া। এই সিদ্ধান্ত নিয়েছেন এসডিএম সাহেব, SDM and TCS officers and Mohanpur SDM staffs সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে এদেরকে দেবে। এবং আজকে এখানে এসে এগুলি দেওয়ার পরে 52টা সেট দিয়েছে মশারি, 52টা বেডশিট, প্লাস 5000 টাকা নগদ দিয়েছেন। উনি এখানে এসে আপ্লুত। উনি বলছেন, "স্যার, আপনার সামনে বলছি যে 12-এর যারা ভালো রেজাল্ট করার পর যারা মেডিকেলে যদি কেউ চান্স পায়, তাকে আমি 2 লক্ষ টাকা দেব, যাতে তার পড়াশোনার সুবিধায় কাজে লাগে। এই ব্যাপারটা নিয়ে আমরা এসেছি এখানে। এই বালিকা নিবাস সত্যিই ভালো। আমার বিশ্বাস, আগামী দিনে এই বালিকা নিবাস এ রাজ্যে একটা প্রতিষ্ঠিত সংস্থা হবে এবং এই মেয়েরা আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করবে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য আমরা যে স্বপ্ন নিয়ে এগুচ্ছি, সেই স্বপ্ন।
Salsibai Tripura ni Sabroom Mohokuma police ni khata siring hwnwi sinimung, phiya kunu phuru kunu phuru tuchho reason ni bagwi thwi kupulung hai patimung patiya obo hai kok saimaya. Obo haino kaisa patimung patikha tini sangrong salo Sabroom thanani under o Jolefar Ramjiparani Mohini Nath tei Sunil Nath khoroksa khoroksani nokni gana gani tongo. O salo atomsa umor 60 bisini Mohini Nath da bai Sunil Nath no chopraka. Mohini Nath ni da bai tanjagwi thwi nangjak tongmungo hao klai thangkha Sunil Nath. Tangni obo hai wngkha obo saimaya Sunil Nath ni sajla Mithu Nath. Phiya o kogo Sabroom thanani police kaisa mamla nakha hwnwi sakha bo. Tabuk nainani kok police amjogwi naimo tamo ongkhorwi phainai.
Sir, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ডক্টর রাকেশ মজুমদার।
কি হয়েছে আজকে?
একটা পেশেন্ট এসেছিল, হ্যাঁ, সুনীল নাথ, 60 বছর হবে, হ্যাঁ, মারাত্মকভাবে ইনজুরি হয়ে এসেছে জলেফা রামজিপাড়া থেকে, হ্যাঁ, যতটুকু জানি। তারপর মারাত্মক, মানে দায়ের কোপ খেয়ে এসেছে, মারাত্মকভাবে এটা কেটেছে, অনেক লম্বা, কান থেকে আরম্ভ করে একদম গলা পর্যন্ত, বাম দিকে, হ্যাঁ, গালের বাম দিকে। এটা যেই মেরেছে, খুব হিংস্রভাবে মেরেছে, হ্যাঁ, তার প্রতিবেশী মেরেছে, তার বাড়ির পাশের বাড়ি লোক মেরেছে, হ্যাঁ, খুব মানে মারাত্মকভাবে ইনজুরি হয়েছে পেশেন্ট, হ্যাঁ, ড্রাউজিভাবে আছে, তার মানে মোটামুটি।
2 জানুয়ারি 2025 সাঙসল তংমানি টাউন হল খ্লাইজাকা তপশিলি জাতি সমন্বয় সমিতিনি হাস্তে বিসিঙ্গ কনভেনশন। বাবা সাহেব আম্বেদকরনি প্রতি bjp দলনি ইয়াংতি ইনসাল্টনি কক সাতাইতে এসসি শ্রীংনাই স্নাজিক রত্ন স্টাপেন বাংরানি সরকারিতে বেসরকারি ক্ষেত্র সামুংরানিতে conservation and protection of rights ni sanmungo convention ni koimung khlaika। Convention পশ্চিমবঙ্গনি simi phaimani দলিত চাইল্ড মুক্ত মঞ্চনি হাকতর বেরামনি আদং রামচরণ ডুমনো কারি এসসি সমন্বয় সমিতিনি আদং ফাইমানজা ফাইকা।
সব থেকে দিনের পর দিন বেহাল অবস্থা, আর সব থেকে আক্রান্ত হচ্ছে আমাদের এই পিছিয়ে রাখা মানুষ, আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া পশ্চাৎপদ অন্য অংশ এবং গরিব সংখ্যালঘু, তাদের সংখ্যাই বেশি। তাহলে এই আর্থিক শোষণ, সামাজিক নির্যাতন, বৈষম্য, তার বিরুদ্ধে এই সমবোঝাপড়া নিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। গণতান্ত্রিক আন্দোলনগুলো সেইভাবেই সমন্বিত হতে হবে। তাহলে এই আজকে সর্বাত্মক আক্রমণের বিরুদ্ধে আমরা অধিকার রক্ষার লড়াইয়ে টিকে থাকতে পারব। সেই কাজ করতে হবে। যেভাবে নির্যাতন, এই যে দলিতদের উপরে, আদিবাসীদের উপরে, মা বোনেদের উপরে যেভাবে নির্যাতন বেড়েছে, এসবই হচ্ছে মধ্যযুগীয় ব্যবস্থা, মধ্যযুগীয় চিন্তা, সামন্তবাদী যে সংস্কৃতি, তার প্রতিফলন, এবং তার ভিত্তি হচ্ছে এই মনুবাদী চিন্তা। মনুবাদী চিন্তা হলে যা হয়, লিঙ্গ বৈষম্য, মা বোনেদের অধিকার স্বীকার করে না, শুনলেন তো, তাদের সমতা তো দূরের কথা, তাদের মর্যাদা পর্যন্ত স্বীকার করে না। লিঙ্গ বৈষম্য তাকে স্থায়ী করতে চায়। এসবের বিরুদ্ধে আমাদের সংগঠন সরব থাকতে হবে। জমির অধিকার, মজুরির অধিকার, আবাসের অধিকার, কাজের অধিকার, শিক্ষার অধিকার, কোনোটা বিচ্ছিন্ন না। শুধু তথাকথিত সংরক্ষণের জন্য আমরা লড়াই করব, এরকম অনেক সংগঠন আছে যারা করে। মাথায় না থাকলে মাথা ব্যথা থাকবে না তো, চাকরি বাকরি থাকবে তো। 10 লক্ষ পদ খালি পড়ে আছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে, সম্প্রতি রিপোর্ট বেরিয়েছে, 10 লক্ষ পদ খালি পড়ে আছে। বছরে 2 কোটি চাকরি দেওয়া দূরের কথা, 10 লক্ষ পদ খালি পড়ে আছে। রেলে সব থেকে বেশি আছে, প্রায় 3.25 লক্ষ, যেটা কর্মসংস্থানের বড় ক্ষেত্র, সংগঠিত শিল্প। তারপরেই হচ্ছে প্রতিরক্ষা, সেখানে প্রায় 2.5 লক্ষ পদ খালি পড়ে আছে। আর দেশের নিরাপত্তার কথা বলছেন, সেখানে পদ খালি পড়ে আছে, অর্থাৎ জওয়ানদের পদ খালি পড়ে আছে। আর সেখানে নিয়োগ, স্থায়ী নিয়োগ নেই, সেখানে ঠিকে চুক্তির কারবার চলছে, অগ্নিপথ।
এসব কারবার হয়ে গেছে। আর অন্যান্য ক্ষেত্র আছে, সব মিলিয়ে 10 লাখ। তাহলে এগুলো পূরণ করো। সরকারিভাবে পূরণ করলে এই পিছিয়ে পড়া মানুষের তাদের হিস্সা যেটা আছে, আমাদের অংশ যেটা আছে সেটা পাবে। এটা কোনো দয়ার দান নয়, সাংবিধানিক অধিকার। সেই অধিকার থেকে বঞ্চিত করছে একেবারে পরিকল্পিতভাবে, নিয়োগ নেই। আর কি করছে? বেসরকারিকরণ করার সাথে সাথে সংরক্ষণের কোনো দায়বদ্ধতা নেই, কারণ বেসরকারি মালিকদের তো উপর তার সংবিধানের এই সংরক্ষণ নীতি খাটে না। সেখানে সংরক্ষণ দিতে হবে, আদিবাসী, তফসিল, ওবিসি, তাদের সংরক্ষণ দিতে হবে। এসব দাবি করলেই হবে না, সাংবিধানিক কোনো দাঁত নেই। তাহলে সংবিধান সংশোধন করে বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষা হোক, শিল্প হোক, সেখানে বেসরকারি ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এই দাবি আমাদের আছে। আর বেসরকারিকরণ, শিক্ষা, স্বাস্থ্য, রাষ্ট্রায়ত্ত সম্পদ, তার ঢালাও বেসরকারিকরণ বন্ধ করতে হবে। শুধু বেসরকারি ক্ষেত্রে সংরক্ষণের কথা বললেই হবে না, বেসরকারিকরণ বন্ধ করতে হবে। আর বেসরকারিকরণ বন্ধ না হলে যেটুকু নিয়োগ হবে সেখানে সংরক্ষণ ব্যবস্থা কার্যকরী হবে না, বিধিবদ্ধভাবে হবে না। সেই বোঝাপড়াও আমাদের থাকা দরকার।
Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.